বেরিয়ে পড়েছি আজকে হচ্ছে গিয়ে শ্রাবণী মেলাতে। তো বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা একদম ভালো নয়, বৃষ্টিও পড়ছে, কিন্তু আমরা আজকে যাবোই। আর এইদিকে দেখো দুজন বসে আছে, এই যে। তো প্রচুর মজা করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো চলো মেলায় আগে যাওয়া যাক।
চলে এসেছি মেলা প্রাঙ্গণে তিন মূর্তিতে মিলে। অ্যাকচুয়ালি আমরা চার মূর্তি, মানে হচ্ছে সুভাষ এসছে যে আমাদের টোটো চালিয়ে নিয়ে গেছে। আজকাল আমাদের সাথে বেশ সাথ দিচ্ছে সে, আমাদের সাথে ভিডিও বানাচ্ছে, ক্যামেরা ধরতে সাহায্য করছে, ইত্যাদি ইত্যাদি নানারকম করছে। তো যাই হোক, চলে এসেছি। আর মেলাতে প্রচণ্ডভাবে মানে চেঁচামেচি গান টান বাজছিলো, যার জন্য আমাকে পরে ভয়েসটা দিতে হয়েছে। ভয়েস দিতে বসে সে এক ঝামেলা, বাইরে পুরো বাঁশি বাজিয়ে যাচ্ছে কাঁচরাওয়ালা, কিছু করার নেই, কত আর ওয়েট করব। তো যাই হোক, দেখো এখানে মা বলেছিল হনুমান চল্লিশা নিতে, তো আমি হনুমান চল্লিশাটা আগে পড়ে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না, মানে যেটা আমরা পড়ে অভ্যস্ত। অনেক রকমেরই তো পাওয়া যায়, কিন্তু লক্ষ্মীর যে পাঁচালি বইটা সেটা কিন্তু আমার আমরা যেটা পড়ে অভ্যস্ত, মানে আমি যেটা পড়ে অভ্যস্ত সেটা পেলাম না, তো যার জন্য নেওয়া হলো না, শুধুমাত্র হনুমান চালিসাটাই আমি আমি নিলাম। আর যখন মেলায় আমরা এসছি, একদম মেলাটা পুরো ম্যাড় ম্যাড়ে মেলা, মানে পুরো ফাঁকা, মানে একটু সকাল সকালই বেরিয়েছিলাম। কী করবো, সংসারী মানুষ, যে একটু রাত করে যে আসবো তারও উপায় নেই, তাড়াতাড়ি বাড়ি ঢুকতে হবে সন্ধ্যের আগে, তো যার জন্যে একটু সকাল সকালই চলে এসেছিলাম। তখনও মেলাটা ঠিক জমেনি। আর যখন আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, সেই সময় মেলাটা বেশ ভালো জমজমাট হচ্ছে, মানে লোকজন তখন আসতে আসতে শুরু করেছে। অ্যাকচুয়ালি মেলাটা রাতের দিকে একটু রাত করে যাওয়াটাই বেটার, কেন কি খুব সুন্দর লাইটের কাজ টাজগুলো দেখা যায়। তো যাই হোক, আমরা একটু দোকানে দোকানে ঘুরলাম, যে দেখি কী কী কিনতে পারি। সেরকম বেশি কিছু কিনিনি, কেন কি যেটাই দেখছি সেটাই ভাবছি যে ও বাবা এটা তো আমার আছে, এটা আবার নিয়ে কী করবো। তবুও মন মানে না, কিছু টুকটাক জিনিস নিলাম। আর আমার আবার একটু বাসনপত্রের দিকে একটুখানি প্রচণ্ড নেশা, তো খুঁজে বেড়াচ্ছি যে বাসনের দোকান কোথায় আছে চল। তো দেখতে কিন্তু বেশ সুন্দর, যে ব্যাঙ্গেল ফ্যাঙ্গেলগুলো রয়েছে বেশ সুন্দর ছিল, কিন্তু সেগুলো আমার সবটাই আছে। তো আর খিদেও পেয়েছে প্রচণ্ডভাবে, তো আমি বলছি যে আগে খেয়ে নিই তারপরে মেলাটা ঘুরবো। তো এরা বলছে না আগে মেলাটা ঘুরে নিই তারপরে খাবো, মানে এই আর কি দোমানা দোমানা করতে করতে আগে চল মেলাটা আগে ঘুরেই নিই। তো খুঁজে বেড়াচ্ছি যে বাসনের দোকান কোথায়, আর এদিকে পুচকোটাকে নিয়ে গেছে ঝুমা, ওটা তো মানে একটার পর একটা বায়না করে যাচ্ছে, এটা নেবো সেটা নেবো। যাই হোক নাগরদোলাটা চাপবো বলেনি, যেহেতু একা গেছে হয়তো ভয় পাচ্ছিলো সেই জন্য চাপবো বলেনি। আর এটা সেটা আর ঝুমা পরেশান হয়ে গেছে, এ মানে দোকানে দোকানে ঘুরতে ঘুরতে যে কোনটা কী নেবো ঠিক করতে পারছে না। তো আমি একটুখানি ঘুরে দেখলাম যে কী কী নাগরদোল্লা এসছে, সেরকম বেশি কিছু আসেনি, একটা নৌকো মতো টাইপের এসছে, সবই বাচ্চাদের নাগরদোল্লা। আর বেসিক্যালি এখন আমি একদমই নাগরদোল্লা চাপতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে, মানে এটা আমার একটা ফোবিয়া বলতে পারো, মানে খালি মনে হয় যেন পড়ে যাবো, মাথা ঘুরছে এরম টাইপের আর কি মনে হয়। তো যার জন্য নাগরদোল্লায় সেরকম আমার অত ইন্টারেস্ট নেই। এবার আমি চলে এসেছি খাবারের দোকানে। আর এই বাড়ি থেকে বানিয়ে আনা ঘুগনিটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, জানি না কার কীরকম লাগে, তো ওরা তো খেলো না। চলে এসেছি মথুরা কেক, মানে মেলা মানেই কিন্তু এখন এখানে দেখছি এখন ট্রেন চলছে, মথুরা কেকের একটা স্টল দেয়। তো আমি আমার তো ভালো লাগে না মিষ্টি জিনিসটা খেতে, তো আমার মেয়ে থাকলে হয়তো খেত, যেহেতু আমার মেয়ে নেই তো যার জন্য আমি নিইও নি। তো পুকু নিয়েছে মথুরা কেক। আর এবার আমি চলে যাচ্ছি, খুঁজে বেড়াচ্ছি আর কি বাসনের দোকান কোথায় আছে। তো সুভাষকে বললাম চল তো দেখি ওই দিকটা যে কোনো বাসনের দোকান আছে কি না। তো খুঁজতে খুঁজতে চলে গেলাম বাসনের দোকানে। আর মা বলেছিল একটা বড় বাটি নিতে, কিন্তু এখানে তো মানে কি বলে স্টিল ছাড়া বা কাঁচের জিনিস ছাড়া তার সেরকম কিছু পাওয়া যায় না। তো আমি এখান থেকে নিয়ে নিলাম দুটো বাটি আর হচ্ছে কি একটা কাপ। তো কাপটা আমার খুব ভালো লেগেছে, একটুখানি চা ফা খাবো বলে কাপ টাপগুলো নিয়ে নিয়েছি। আর এখানে ওরা কি খেয়েছে দেখো, এটা হচ্ছে গিয়ে মানে চাট, পাপড়ি চাট। তো আমাকে বললো খেতে, তো আমি বললাম চল খাই একটু পাপড়ি চাট। তো একটুখানি খেলাম হাফ হাফ ভাগ করে। তো এখানে দেখো সুভাষকে দেখো কালো চশমা পরে কীরকম স্টাইল মেরে বসে আছে, ওটা নাকি মেলা থেকে ওর খুব পছন্দ হয়েছে, সেই জন্য ওটাও কিনেছে। তো পাপড়ি চাটটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আর একটু বেরিয়ে যাব। তো দেখলাম যে নাগরদোলাটা স্টার্ট হয়ে গেছে, দেখো কী সুন্দর ধপ চড়িয়েছে নাগরদোলা ছোটো ছোটো বাচ্চাগুলো। তো কাবাব মে হাড্ডি হতে আমি আর ওখানে চাপলাম না, আমি বললাম যে আমি বড় হয়ে গেছি, শিং ভেঙে বাচ্চাদের দ্বারা ঢোকাটা ঠিক নয়। তো চলে এসেছি বেলুন ফাটাতে। তো এবারে আমার খুব ইচ্ছে ছিল যে একটু বাচ্চা ছেলে হওয়ার, তো আমি চলে এসেছি বেলুন ফাটাতে। আর দেখো মুখের সামনে লোকটা কীরকম দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে না গুলি করে ওকে উড়িয়ে দিই আমি। যতবার বলছি একটু সরে যাও, একটুখানি আমরা ভিডিও করছি, তারপর মুখটা রাগ রাগ ভাব করে আমার দিকে তাকিয়ে আছে যে কতক্ষণে তোমরা বেলুনটা ফাটিয়ে চলে যাবে। আরে তোমার দোকানে তো ভিড়ই নেই, মানে লোকই নেই, আমি একমাত্র লোক যা যে বেলুন ফাটাতে এসেছি। তো একটু তো আমাকে টাইম দেবে বলো, একটু সরে গেলে কি ক্ষতিটা হতো? না, ও সরবে না, ঢ্যাঁটার মতো দাঁড়িয়ে আছে। এত রাগ আসছে না, একটা ভালো সুন্দর করে একটা ভিডিও শ্যুট করতে পারলাম না, একটা সুন্দর করে ফটো তুলতে পারলাম না। দেখো বোদরাপাড়া মুখটা করে কীরকম দাঁড়িয়ে আছে, মানে রাগ রাগ ভাব আর কি, যে কতক্ষণে তোমরা ফাটিয়ে চলে যাবে। কি করবো অগত্যা, ওকে সামনে রেখেই আমাকে ভিডিও শ্যুটটা করতে হলো, আর ফটোও কিছু তুললাম। তো যাই হোক এটা করলাম, আর আমি করে ফিট ফাটিয়েছি, আর আমাদের এই পুচকুটা একটু বেলুনটা ফাটিয়েছে। এবারে চলে এসেছি আমি পানের দোকানে। বেশ সুন্দর করে পানগুলো সাজিয়ে রেখেছে। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল ফায়ার পান খাওয়ার, তো সেটা হয়ে ওঠেনি। তো আজকে আমি ঠিক করেছি ফায়ার পান আমি খাবোই। তো ঝুমাকে বললাম যে ভিডিওটা কর, আর ওরা সব মিষ্টি পান খেলো। আমি বললাম যে হ্যাঁ গো, ভয়ের কোনো কারণ নেই তো? বললো না। তো ভয় ভয় লাগছিলো, যখনই আমার পানটা আগুন জ্বেলে মুখের সামনে ধরেছে আমার ভীষণ ভয় লাগছিলো। আমি বললাম দাঁড়াও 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 একটু দাঁড়াও। তো লোকটা হেসে ফেলেছে। তো আমি যতটা না খুশি হয়েছি পানটা খেয়ে, যে আমাকে পান খাওয়াচ্ছে তার তো মানে ভীষণ খুশি সে। সে যে কতটা খুশি ঠোঁটের কোণে হাসিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। <laughs> তো পান চিবোতে চিবোতে আমরা চলে এসেছি একদম গেটের বাইরে, এবার যাবো বাড়ি। ভিডিওটা এইটুকুনি রইলো তোমাদের জন্য। ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। বাঁশি বাজাতে বাজাতে চললাম বাড়ি। তো চলো টাটা।